আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য বাণী, আমি Mohammad Saidul Islam, paramedical and technologist doctor, DMF and pharmacist, medicine, চর্ম যৌন অভিজ্ঞ। আজকে যে বিষয়ে আলোচনা করব, যেসব মা বোনেরা বিয়ের পরে বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন কিন্তু বাচ্চা হচ্ছে না, তা আজকে আপনাদের মাঝে দুইটা ওষুধের কথা বলবো। এই দুইটা ওষুধ খেলে আশা করি বাচ্চা কনসেপ্ট করবে। বাচ্চা কনসেপ্ট না হওয়ার কিছু কারণ রয়েছে, সেগুলো আগে দেখতে হবে। তো মহিলাদের ক্ষেত্রে কী কী সমস্যা? মহিলাদের ক্ষেত্রে যদি তার পিরিয়ড নিয়মিত না হয় তাহলে অবশ্যই গাইনি ডাক্তারের পরামর্শ নিতে হবে, অথবা ডিসক্রিপশন বক্সের ভেতরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকেও আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। প্রথমে আপনাকে পিরিয়ড যদি প্রতি মাসে না হয় তাহলে অবশ্যই পিরিয়ডটা প্রতি মাসে করে নিয়ে তারপরে ওষুধটা খেতে হবে। 2 নম্বর, যদি পিরিয়ড বেশি হয়, পিরিয়ড হচ্ছে কিন্তু বন্ধ হচ্ছে না সহজে, 10 দিন 15 দিন চলে যাচ্ছে, এই ধরনের সমস্যা থাকলেও আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। 3 নম্বর, যদি ওভারিতে কোনো সিস্ট থাকে, টিউমার থাকে, ফেলোপিয়ান টিউবের মাঝখানে যদি একটা সিস্ট থাকে তাহলে বীর্য এবং ডিম্বাণু শুক্রাণু মিলিত হতে পারে না। তাই দেখতে হবে আগে আপনাকে আল্ট্রাসাউন্ড বা কোনো পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে যে ফেলোপিয়ান টিউবের মধ্যে কোনো সিস্ট টিউমার আছে কিনা, এটা দেখতে হবে। এটার কারণে অনেক সময় বাচ্চা কনসেপ্ট করে না, কোনো সমস্যা নাই, কিন্তু এই ফেলোপিয়ান টিউবের মধ্যে যদি এই সিস্ট থাকে তাহলে শুক্রাণু ডিম্বাণু মিলিত হতে পারে না, যে কারণে বাচ্চা কনসেপ্ট করতে চায় না। এইসব কারণ যদি আপনার না থাকে, কোনো সমস্যা যদি আপনার না থাকে, তাহলে আশা করি এই ওষুধ খেলে আপনার কাজ করবে। পুরুষের ক্ষেত্রে যদি তার বীর্যের শুক্রাণু সংখ্যা কম থাকে তাহলে কিন্তু বাচ্চা কনসেপ্ট করে না। তো পুরুষের সিমেন্ট টেস্ট করে দেখতে হবে আসলে তার সিমেন্টের শুক্রাণু সংখ্যা পর্যাপ্ত পরিমাণে রয়েছে কিনা। যদি শুক্রাণু সংখ্যা কম থাকে তাহলে অবশ্যই চর্ম যৌন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর যদি আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পুরুষের বীর্যের কোয়ালিটিটা দেখতে হবে, তার বীর্যের পরিমাণটা কেমন। তার বীর্যের পরিমাণটা যদি 1 ml এর নিচে চলে আসে, 2 ml এর নিচে চলে আসে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বীর্যের পরিমাণটা বাড়াতে হবে, শুক্রাণু সংখ্যা বাড়াতে হবে, তাহলে আপনার সহবাসে বাচ্চা কনসেপ্ট করবে। 3 নম্বর, সহবাসের টাইমটা দেখতে হবে। মাসিকের পিরিয়ড শেষ হওয়ার 10 দিন পর থেকে মিলন করবেন, 10 দিন একটানা, মাঝখানের 10 দিন, এক মাসের ভিতরে প্রথম 10 দিন এবং শেষের 10 দিন বাদে মাঝখানে যে 10 দিন থাকে এই 10 দিনের ভিতরে মিলন করলে দ্রুত বাচ্চা কনসেপ্ট করার সম্ভাবনা থাকে। যদি কোনো সমস্যা না থাকে মাসের মাঝখানে যে 10 দিন, এই 10 দিনের ভিতরে আপনারা মিলন করবেন, দেখবেন দ্রুত কনসেপ্ট করবে। চলে আসি কি ওষুধ খেতে হবে। স্ত্রীর যে ওষুধগুলো খেতে হবে, স্ত্রীর ওভুলেট 50 mg অথবা 100 mg। প্রথম স্টেজে আপনারা 50 mg দিয়ে ট্রাই করবেন। পিরিয়ড শেষ হওয়ার পঞ্চম দিন থেকে শুরু করবেন, প্রতিদিন রাতে একটা করে ১ সপ্তাহ খেতে হবে, অথবা পিরিয়ড শেষ হওয়ার ৩ দিন পর থেকেও খেতে পারেন। ৩ দিন পর থেকে পরপর ১ সপ্তাহ খেয়ে যাবেন। পুরুষের ক্ষেত্রে প্রতিদিন একটা করে ১০-১৫ দিন খেয়ে যাবেন। যদি প্রথম মাসে কনসেপ্ট না করে, পরের মাসে ওভুলেট 100 mg রাতে একটা করে ১ সপ্তাহ বা ১০ দিন খেয়ে যাবেন। যদি তাও কনসেপ্ট না করে, পরের মাসে ওভুলেট 100 mg সকালে একটা রাতে একটা করে ১০ দিন বা ১ সপ্তাহ খেয়ে যাবেন। এর সাথে আর একটা ওষুধ খেতে হবে, সেটি হচ্ছে পাওয়ার সোর্স কিং পাউডার। এই পাওয়ার সোর্স কিং সকালে এক চামচ রাতে এক চামচ গরম দুধের সাথে মিশিয়ে খাবেন। স্বামী স্ত্রী দুইজন খেতে পারবে। এই দুইটা ঔষধ স্বামী স্ত্রী দুইজন খাবেন, দেখবেন আপনাদের দ্রুত বাচ্চা কনসেপ্ট করতে সহায়তা করবে। যদি তার কোনো সমস্যা না থাকে তাহলে ইনশাল্লাহ দ্রুত কনসেপ্ট করবে। এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, ওষুধ সুশাসনীয়। পাউডারটা খেলে অনেকের কিছু কিছু ব্যক্তি মাথা ব্যথার কথা বলছে, তাছাড়া এমনি কোনো সমস্যা নাই। এটি ৩ চক্র খেয়ে দেখেন, ৩ চক্র খাওয়ার পরেও যদি কোনো রেজাল্ট না পান তাহলে অবশ্যই গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।